আসসালামু আলাইকুম। এই হলো আরিচা মহাসড়ক। হ্যাঁ, আরিচা মহাসড়ক, এটা হলো সাভার বাস স্ট্যান্ড। হ্যাঁ, এই পাকিজার মোড়ে যেই ফ্লাইওভারটা, ওই পাশে নামলে আপনারা ব্যাংক কলোনির আগেই, হ্যাঁ, মডেল মসজিদের সামনে যে ব্রিজটা পার হয়েই আপনাদের এই পাশে আসতে হবে। এই পাশে আসলেই হাতের ডান দিকে এই প্লটটি। হ্যাঁ, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো প্লটের থেকে 1 মিনিট সময় লাগে এই মেন রোডে আসতে। এই হলো সাভার বাস স্ট্যান্ড, আরিচা মহাসড়ক। হ্যাঁ, এই যে মডেল মসজিদ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার ল্যান্ড সেল Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। দলিল মোতাবেক ৮, বিআরএস মোতাবেক ৭.৭৫। হ্যাঁ, এই যে জমিটার সীমানা, এই যে আমার আঙ্গুলটা খেয়াল করবেন, এন থেকে শুরু করে এই যে এই পর্যন্ত। পাশে একটি রাস্তা, কর্নারের প্লট। হ্যাঁ, একবারে আরসিসি রাস্তার সাথে। আমি শর্টকাটে একটা ভিডিও দিচ্ছি, একেবারে আরসিসি রাস্তার সাথে। স্ট্যান্ড থেকে ৫০ সেকেন্ডের মতো লাগে প্লটে আসতে। হ্যাঁ, স্ট্যান্ড থেকে, সাভার বাস স্ট্যান্ড থেকে ৫০ সেকেন্ডের মতো লাগে আসতে। এই হলো, এই যে এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত, এই যে কর্নারের প্লট। মেন রোডের সামনেই, পাশেই মেল ফ্যাক্টরি, কারখানা হিউজ পরিমাণ। স্ট্যান্ড থেকে ৫০ সেকেন্ড কি ১ মিনিটের মতো লাগে আসতে। এই যে প্লটটি, কর্নারের প্লট, অনেক সুন্দর একটি প্লট, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত। আর প্রতি শতাংশ ৪০ লক্ষ টাকা করে, প্রতি শতাংশ ৪০ লক্ষ টাকা করে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে। আবারও দেখিয়ে দিচ্ছি পুরোটা ঘুরিয়ে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। অনেক সুন্দর জায়গা। এই যে আবারও দেখাচ্ছি ওই কর্নার থেকে এই যে এই কর্নার পর্যন্ত একটি কর্নারের প্লট, অনেক সুন্দর একটি প্লট। সাভার বাস স্ট্যান্ড থেকে এক মিনিটের মতো সময় লাগে আসতে। আর ওই যে স্ট্যান্ড, হ্যাঁ, আরিচা মহাসড়ক, এই যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।